এক কবিয়ে কইরা কে এক দম্বা খুদা মুদন বেহ আজ তখতে সুলাইমান। এটা এক শ্বাস পরিমাণ টাইম যদি আল্লাহর বন্দা আল্লাহর দুন্দ খাটায়, আল্লাহর দিয়ান খেয়ালোর মাঝে খাটায়, ই পরিমাণ আজর আর পুরস্কার আল্লাহ তারে দিবা। সুলাইমান আলাইহিস সালামর সিংহাসন বেচলেও ই দাম হইত না। আর সুলাইমান আলাইহিস সালামর সিংহাসন আমরা লাগান ই শেখ হাসিনার খালিদার সিংহাসন নাই, যে সিংহাসন 40,000 সদস্য একলগে বইতা, 40,000 সদস্য বইতা, এই সিংহাসনের লগে আল্লাহর কুদরতে লিফট ফিট করে দিলা। ও সারা পৃথিবীর অখণ্ড রাজত্বর মালিক হইলা সুলাইমান আলাইহিস সালাম, সারা দুনিয়ার বাদশাহ। সারা দুনিয়ার খবরগিরি করতে হইলে এই সময় ওয়ারলেস নাই, টেলিফোন নাই, মোবাইল নাই। আল্লাহ তান আরশর লগে তান সিংহাসনের লগে কুদরতর লিফট ফিট করে দিলা। সকালে তানে লইয়া সকালে কিছু সময়ে তানে এক মাসের রাস্তা সফর করাইয়া, বিকালে আরো এক মাসের রাস্তা সফর করাই। তো ওইখানে যেখানে যাইতাই তার খবরগিরি করিল, তা যেন কোনো সমস্যা আছে সমাধান হয়ে দিয়ে ওলা ব্যবস্থা আছে। ও সিংহাসনের মালিক হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। একদিন সকালবেলা তার 40,000 সদস্য আইয়া বই গেছেন, তাইনও বইছেন তান কুরসির মাঝে। ওই সময় আর সে উড়া দিলেই তো এক মাসের রাস্তা সফরও যাইতো না নি। দেখেন আরশোর আগে দিয়ে এখানে কি এক জিনিসে আসমান জমিনের মাঝখান ভরি গেছে। বুঝলাম না বিষয়টা কিটা। আমার আরশ এখন উড়া দিত, আগে দি ডিস্টার্ব কেনে আইলো, ই বাধা কেনে আইলো। উতলে দি চাইয়া দেখেন জমিনও আল্লাহর এক অলিয়ে বইয়া এক গাছর তলে বইয়া আল্লাহর দিয়ান করার হয়েছেন। সুলাইমান আলাইহিস সালামের ই ডাক জমক দেখিয়া তাই সুবহান আল্লাহ কইল। সুবহান আল্লাহ যে কইছেন এখানে দিলটা কি বাহির হয়েছে সুবহান আল্লাহ। ওখানোর বদলা আল্লাহ যে নেকি টানে দিছেন, ও নেকির টুকরায় আসমান জমিনের মাঝখান ভরি গেছে। এখন কইলা রে ভাই, তুমি এই টাইমে সুবহান আল্লাহ কেনে কইলাই, আমার আর সাকটাইছো? বলে আপনারে আল্লাহ যে জাক জমকতা দিছে, ইখান দেখিয়া সুবহান আল্লাহ না কইয়া তো আমার উপায়ও নেই। বলে তে এক কাম করো, তুমি সুবহান আল্লাহ হইয়া যে পুরস্কার পাইছো ওখান আমারে দিলাম আর আমার আর সবু তুমি নেও। বলে ইজাত বিকি কিনিত আমি বইছি না। এখন বুঝছেন নি, একবার সুবহান আল্লাহ খালিস দিলে কইলে যে নেকি মিলে, কিন্তু শরীর যদি আর বডি হইতো আসমান জমিনের মাঝখান সারা ভরি গেল।
এত পুরস্কার। ই জায়গাত যে আমরা বইছি, কতবার সুবহান আল্লাহ কইরাম, আলহামদুলিল্লাহ কইরাম, আল্লাহু আকবার কইরাম, লা ইলাহা ইল্লাল্লাহ কইরাম, এই চাইর কলিমা আল্লাহর কাছে বড় মাহবুব। ওখানে হইল আল্লাহর জিকির, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ও চাইর কলিমা আল্লাহর কাছে বেশি পছন্দনীয়, বেশি মাহবুব, আল্লাহর বড় মায়ার ই চাইর কলিমা। এই সুবহান আল্লাহ কওয়ার লগে লগে যে নেকি দেওয়া যায়, ই নেকির টুকরায় আস্তা আসমান জমিনের মাঝখান ভরি যায়। তে বোঝা গেল সুলেমানি তখ্তর মালিক হওয়ার চেয়েও এক সেকেন্ড পরিমাণ টাইম আল্লাহর দুন্দ খাটানি মুমিন বান্দার লাগি বালা। আমরা যে এখানে আইয়া বইতাম পারছি, এর লাগি রব্বুল আলামিনের লাখো করোড়। তো আমি মুখতাসর আয়াতে করিমা পড়ছি, কোরআনে করিমর সূরা আর রহমানের পয়লা দুই বারিক বারিক আয়াত, আর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাদিসের ভান্ডার থাকি ছোট এক টুকরা হাদিস আপনার সামনে পড়াইছি। আগে হাদিসের টুকরা থেকে আমি শুরু করলাম। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, যারে আমরা নবী আল্লাহ তাআলা বানাইয়া পাঠাইছে, আমরার উপরে ইহসান করছেন, দয়া করছেন। এই নবী দিয়ে ফরমাইরা, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমারে দুনিয়াত আল্লাহ তাআলায় শিক্ষক বানাইয়া পাঠাইছে। আমারে আল্লাহ যে ফাটাইছেন শিক্ষক বানাইয়া, সারা উম্মতরে আমি শিক্ষা দিতাম। এখন শিক্ষক হইতে হইলে একজন মানুষ কয়েকটা জিনিস লাগে। পয়লা নম্বর হইল তান আর শিক্ষক থাকতাইবা, তাইন খার সনদের শিক্ষক, শিক্ষক হইতে হইলে সনদ লাগে, সার্টিফিকেট লাগে, তানে সে শিক্ষা দিয়া দিল। এর মাঝে তাইন যারা একগুলোরে শিক্ষক হইতে হইলে ছাত্র কখন লাগে না লাগে না, একগুলো ছাত্রও লাগবো। এরপরে আওরের মাঝখানে বইয়া তো পড়াই যাওয়ার নাই, জায়গাও এক টুকরা লাগবো খাস যে অন্য বইয়া আমি পড়াইব। এরপরে সাবজেক্ট এটা লাগবো কিতা পড়াইতা, চাইর জিনিসের দরকার নাই নি। আমি শিক্ষক, আমার উস্তাদ একজন শিক্ষক, তার কাছেই সনদ পাইছি। এরপরে যারা পড়াইব আমার তালবা বনবা, আমার ছাত্র বনবা। এক জায়গা ঠিক করা লাগবো, ওলা এক জায়গাত বইয়া আমরা পড়বো, খাস এক জায়গা। আর তিন নম্বর হইলে একটা সাবজেক্ট থাকতে হইব, আমি কিতাব পড়াইব। আমি যে শিক্ষক, শিক্ষকতা করতে হইলে কিতাব পড়াইব, এখান থাকতে হইব। ও কথা খান আল্লাহ জানাই দিলা কোরআনে করিম। হইলে ফেরাও আল্লাহর জাতর নাম আনলা আর রহমান। রহমান ও জাতর নাম যার রহমতর দরিয়ার কুল নাই, কিনার নাই, এপার নাই, সেপার নাই।
যার দরিয়ায় রহমতর কোনো কিনারা নাই, ও জাতর নাম হইল রহমান। এই রহমানে হইরা আল্লামাল কোরআন, তাই কোরআন শিক্ষা দিছ। খারে শিক্ষা দিলা? আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ কোরআন শিক্ষা দিছে। কোরআনের শিক্ষা রসুলরে এখানে আউয়াল থাকি আখের পর্যন্ত কোরআনের শিক্ষায় রসুলরে শিক্ষিত বানাইয়া আল্লাহ তাআলা দুনিয়াত পাঠাইছেন। যাও, এখন তোমারে আমি সনদ দিয়া দিলাম, তুমি শিক্ষক বনিয়া যাও, তোমারে দুনিয়াত আমি শিক্ষক রূপে পাঠাইলাম। তে বোঝা গেল আল্লাহর জাতর সনদ পাইয়া রসুল শিক্ষক বনিয়া আমরার সামনে আইছে। বাটি বাটি করে কইলাম, সময় এরকম। তো শিক্ষক বনিয়া জনাব রসুল্লাহ আমরার সামনে আইলা। এখন তো একগুলো তালিবুল ইলিমের দরকার নাই নি, একগুলো তালিবুল ইলিম ছাড়া খারে শিক্ষা দিবা? পয়লা তো একগুলো তান গালাত যাইতে হইব, তার কাছে শিক্ষা লইতে হইব। ও সাহাবায়ে কেরামরে আল্লাহ নির্বাচন করলা। এখানে আইয়ামে যে আলাতর যুগ মাইজে কুনাকুনি মারামারি খাটাখাটি এই অবস্থাত জিন্দা নিজের ফুড়িন ধরে নিজে কেউ জব করিল তো কেউ আস্থা জিতা ফুড়ি গাড়ি ফেলাই দিত। ওলা টাইমে রসুল্লে দুনিয়া শিক্ষক বানাই পাঠাইছে। এই যে বর্বর জাতিরে শিক্ষা দিয়ে আল্লাহ তাআলা সারা দুনিয়ার শিক্ষার আলো ছড়াইয়া দিতা। ও বর্বর জাতির মাঝে একগুলোর আল্লাহ নির্বাচন করিল যে রসুলের সাগরিদ বনতা এরা। আল্লাহ তারার মন মিজাজরে ওলা বানাই দিল, রসুলের গালাত আইলা এক একজন আইয়া খালি কলিমা পড়ছেন বেস্তর সার্টিফিকেট পাইছেন, কলিমা পড়ছেন বেস্তর সার্টিফিকেট পাইছেন। ওলা 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম হইলা রসুলের ছাত্র, রসুলের তালবা। এরা ফড়লা কিতা ABCD পড়ছেন নি, তারা পড়ছেন কোরআনে করিম। যে কোরআনে করিম আল্লাহ রসুলের শিক্ষা দিয়া, রসুল্লে দিয়ে আমল করাইয়া, রসুলের জীবন কোরআনের রঙ্গে রঙ্গিন করিয়া সাহাবায়ে কেরামর সামনে দিছেন। আর রসুলের কাছে এরা ফড়িয়া তারাও কোরআনের রঙ্গে রঙ্গিন হয়েছে। এরা হইলা রাসুলুল্লাহর তালবা হয়। এখন রসুলের মাদ্রাসা গুলানো বর্তমান মসজিদে নববী তো যারা গেছেন দেখছেন, মসজিদে নববীর ভিতরে 1000 পরিমাণ উঁচা একটা ফ্লোর আছে, ফ্লোরের কতখান জায়গা বিরাট বড়, এই মসজিদটাই বড়। ও জায়গাত বইয়া রসুলে পড়াইতাগু রাসুলুল্লাহর মাদ্রাসা। কোন রসুল শিক্ষক আবু বকর সিদ্দিক শাগরিদ, উমরে ফারুক, উসমানে গনি, আলী রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, ও সমস্ত সাহাবায়ে কেরাম হইলা রসুলের ছাত্র। আর রসুল বইয়া তারারে কোরআন শিক্ষা দিত। বলে কোরআন শিক্ষায় দুনিয়া চলবনি? বলে দুনিয়ার যত জ্ঞান বিজ্ঞান সকলখানি কোরআনের ভিতরে আছে। এক কিতাব পড়িলে দুনিয়ার সব জ্ঞান বিজ্ঞান তার মাঝে আইবে।
এখানে এইগুলোর মাঝে সকল জাতর নীতি আছে, সমাজনীতি, পৌরনীতি, রাজনীতি, একেবারে সব কিছু, অর্থনীতি, যা নীতিবিধি আছে দুনিয়ার, হলে একটা বানাই বানাইয়া পড়লা, ইটা কল নীতি আল্লাহ তাআলা কোরআনে করিমের মাঝে রাখছে, যেন তিবিয়ানান লিকুল্লি শাইইন। এখানে কিয়ামত পর্যন্ত কোরআন নাজিল হয়েছে, তাই দুনিয়ার মানুষ যত সমস্যার সম্মুখীন হইবা সব সমস্যার সমাধান কোরআনে করিমও আছে। ও কোরআন রসুলের সাহাবায়ে কেরামরে শিক্ষা দিলা। রসুলের মাদ্রাসা হইল মসজিদে নববীর ভিতর, আর সাহাবায়ে কেরাম হইলা রসুলের ছাত্র। আর রসুলের শিক্ষা দিলা কিতা সাবজেক্ট হইল কোরআনে করিম। চাইর জিনিস রসুলের মাঝে আছে না নি? এখন হৌ কোরআনের শিক্ষায় শিক্ষিত হইয়া সাহাবায়ে কেরামে আরেক গুরু ভাইলা তালবা, তারা তালবাইলা তাবিন হলে এরা তাবি, এরা শিক্ষা ভাই আরেক গুরু শিক্ষা দিলা, এরা তবে তাবিন। এরপরে আইমায়ে মুস্তাহিদিন উলামায়ে কেরাম যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত ধারাবাহিকতায় দিনের শিক্ষা চলতে আছে। তো যে কোরআনে করিমের শিক্ষা, এই কোরআনে করিমের শিক্ষায়ও মানুষে হাসারর মানুষ বানায় আর আল্লাহর লগে সম্পর্ক জুড়াইয়া দেয়, আর জন্নত নসিব করাইয়া দেয়, জাহান্নাম থেকে নজাত দিয়া দেয়। এই কোরআনে করিমর মদরসা হইল জামিয়া ফারুকিয়া ওখান। এই জামিয়ার মসজিদ মসজিদে উমর, এই মসজিদে উমর আমরা হল বইছি। এখানে কোরআন শিক্ষার জায়গা, এখানে দুনিয়ার কোনো শিক্ষা, দুনিয়ার ফেট ফলবার যত শিক্ষা ইটা স্কুল কলেজত যাইতা, ইটার নাম শিক্ষা নাই, সুশিক্ষা নাই। যে শিক্ষার লগে আল্লাহ এবং রসুলের মহব্বত নাই, আল্লাহর লগে সম্পর্ক নাই, রসুলের লগে সম্পর্ক নাই, ইটা কুশিক্ষা। ইটাই মানুষের জাহান্নামও নিব, জন্নত নিতে পারত নাই। আর যে শিক্ষার লগে আল্লাহর মহব্বত আছে, রসুলের মহব্বত আছে, দিনের সম্পর্ক আছে, এই শিক্ষার নাম হইল সুশিক্ষা। যে শিক্ষায় মানুষে পশু থাকি মানুষ বানায়, বর্বরতা থাকি মানুষে আদর্শ মানুষ বানায়, সেই শিক্ষা হইল কোরআনে করিমর শিক্ষা। এই শিক্ষায় শিক্ষিত হইবার লাগি আমরা বাচ্চাদের আমরা এই মাদ্রাসাত দিছি। যে সময় আপনার মাদ্রাসা এই এখানে বাচ্চারে আনি আপনি মাদ্রাসাত ভর্তি করবা, যেদিন ভর্তি করলা ওদিন থাকি তার নাম উঠব রাসুলুল্লাহর মেহমানের লিস্ট। এ রসুলের মেহমান ওদিন থাকি আপনার বাড়িত খাওক ফিন্দক, অন্য গুরুত্বরে মায়া করলা, তারে বেশি মায়া করত, এ রসুলের মেহমান। অনৌদি হুজুরে তার এক মেহমান আপনার বাড়িত দিয়া কইন বলে আমি 2 দিন মাঝে আইতাম না, আমার মেহমানটা খেয়াল করিও। কই আর হুজুরের মেহমান নিজে না খাইও এনে খাবাইবাই না খাবাইতা নাই। এখন রাসুলুল্লাহর মেহমান আপনার মাদ্রাসাত নাম লেখানির লগে লগে হুয়ে লাখে দিয়ে 900 পড়ুক, হে রসুলের মেহমান, তার আলাদা পজিশন হয়ে গেছে। এখন এই মেহমানলে আমরা কদর করতাম না করতাম না? আমরা আমার হুজুরের মেহমানলে যদি কদর করতাম পারি, তো রসুলের মেহমানলে তো 100 গুণ বেশি আমরা মহব্বত করা, এগুলো মায়া করতাম, তারে যত্ন করতাম। জেলা তার যত্ন করলে হে ইলমে দিন পায়, কুরআন পায়, হাদিস পায়, দিনের সমুজ তার মাঝে আয়, অতখান যতন ই আত্রাফবাসীর উপরে কর্তব্য। সুতরাং এই যে হজরত মৌলানা শেখ আবু তাহির ফারুকি সাহেব দামাত বারাকাতুহুম বহুত মেহনত করিয়া এই জায়গাখানো একটা মাদ্রাসা কায়েম করছে। যে এরিয়াত মাদ্রাসা, এই এরিয়ার মানুষ বড় ভাগ্যবান, বুঝছেন নাকি? তার লাগি এরার হাসর হইব খার লগে জানেননি? রসুলুল্লাহর যে সাহাবা দুই গুরু নাইনি, এগুলো মক্কাতে হিজরত করি গেল, এরার নাম মহাজির। আর যারা মদিনালয় জাগা দিছিলা, এরা জাগির দিছিলা, পড়বার ব্যবস্থা করে দিলা, দিন ইকবার, এরার নাম আনসার। তো যে এরিয়াত মাদ্রাসা, এই এরিয়ার মানুষ হয়ে যায় আনসার হয়, দিনের আনসার, দিন রে সাহায্য করেওয়ালা, ইলিমে দিন রে সাহায্য করেওয়ালার নাম আনসার। আনসার উল্লাহ, এরা আল্লাহর সাহায্য করেন, আল্লাহর দিন রে সাহায্য করেওয়ালা। ই আত্রাবর মানুষ ভাগ্যবান, এরার হাসর হইব খাইল হাসরের মাঠো মদিনার আনসার সাহাবায়ে খেলা করব। এই যে তালিবুল ইলিম হল, এই যে
জামিয়া ফারুকিয়া তাজপুর মাদ্রাসা
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ফারুকিয়া তাজপুর মাদ্রাসা
জিন্দাবাদ, জিন্দাবাদ।